আবু বকর আস-সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা। তার নাম আবদুল্লাহ, আতিক নামেও ডাকা হয়। ইবনে আবি কুহাফা উসমান ইবনে আমের আল কুরাইশি আত-তাইমি রাদিয়াল্লাহু আনহু তার থেকে বহু সাহাবী ও প্রবীণ তাবিঈ হাদিস বর্ণনা করেছেন। ইবনু আবি মুলাইকা এবং অন্যান্য ব্যক্তিগণ বলেন, আতিক মূলত তার একটি উপাধি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, তার পারিবারিক নাম আবদুল্লাহ, তবে তিনি আতিক নামে বেশি প্রসিদ্ধি লাভ করেছেন। ইবনু মাইন বলেন, তার নাম আতিক হওয়ার কারণ তার চেহারা সুন্দর। লাইস ইবনে সাআদও এ মতটি বর্ণনা করেছেন। অন্যান্য ব্যক্তিরা বলেন, তিনি কুরাইশ বংশের মধ্যে বংশগণনায় সবচেয়ে অভিজ্ঞ ছিলেন। সর্বপ্রথম ঈমান আনেন তিনি। ইবনুল আরাবি বলেন, আরবের লোকেরা সবচেয়ে উন্নত মানের বস্তুকে আতিক বলে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, মুহাজিরদের মধ্যে আবু বকর ব্যতীত অন্য কেউ প্রথম ইসলাম গ্রহণ করেনি। জুহুরি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ফর্সা ও হলদে রঙের। তার মাথায় ছিল কোকড়া চুল। তার কোমর ছিল এত চিকন তার কোমর এত চিকন ছিল যে তার লুঙ্গি কোমরে আটকে থাকত না। তিনি ব্যবসার উদ্দেশ্যে বহুবার বসরায় যান। তিনি তার সকল সম্পত্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকরের সম্পত্তি দিয়ে আমার যে উপকার হয়েছে তা আর কোনো মানুষের সম্পত্তি দিয়েই আসেনি। উরওয়া ইবনু জুবাইর বলেন, আবু বকর যখন ইসলাম গ্রহণ করেন তখন তার কাছে চল্লিশ হাজার দিনার ছিল। আমর ইবনুল আস আমর ইবনুল আস বলেন, আল্লাহর রাসূল, কোনো ব্যক্তি আপনার কোন ব্যক্তি আপনার কাছে সবচেয়ে প্রিয়? তিনি বললেন, আবু বকর। আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ও উমারের দিকে তাকালেন এবং বললেন, এ দুজন ব্যক্তি জান্নাতবাসীদের মধ্যে নবী রাসূল ছাড়া পূর্ববর্তী ও পরবর্তী সকলের সকল বৃদ্ধের নেতা। আলী, তুমি আবার তাদেরকে কথা বলো বলো না যেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম তবে আবু বকরকে গ্রহণ করতাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু অনুরূপ হাদিস বর্ণনা করেন এবং এতে বৃদ্ধি করে বলেন, কিন্তু সে শুধু আমার ভাই ও আল্লাহর রাস্তার সাথী। আবু বকরের জানালা ছাড়া মসজিদের অন্য সব জানালা বন্ধ করে দাও। ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবু বকর আমাদের নেতা, আমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয়।
আবদুল্লাহ ইবনে শাকিক থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশাকে বললাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবী তার কাছে সবচেয়ে প্রিয়? তিনি বললেন, আবু বকর। আমি বললাম, এরপর কে? তিনি বললেন, উমার। আমি বললাম, এরপর কে? তিনি বললেন, আবু উবাইদাহ। আমি বললাম, এরপর কে? এবার তিনি চুপ হয়ে গেলেন। আবু সাঈদ আল খুদরি থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের উপর বসলেন এবং বললেন, আল্লাহ তার এক বান্দাকে দুনিয়ার যে চাকচিক্য সে চায় তা দেওয়ার এবং আল্লাহর কাছে যা আছে তা দেওয়ার মধ্যে এখতিয়ার দিয়েছিলেন। ওই বান্দা আল্লাহর কাছে যা ছিল তা বেছে নিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের পিতামাতা আপনার জন্য কোরবান হোক, আল্লাহ রাসূল। তিনি আবু সাঈদ বললেন, আমরা কিছুটা অবাক হলাম। মানুষজন বলল, তোমরা এই বৃদ্ধ লোকটাকে দেখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক বান্দার এখতিয়ার সম্পর্কে বললেন, আর তিনি বললেন, আমাদের পিতামাতা আপনার জন্য কোরবান হোক। তিনি আবু সাঈদ বললেন, বস্তুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই এখতিয়ার প্রাপ্ত বান্দা এবং আবু বকর আমাদের মধ্যে এ ব্যাপারে সর্বাধিক জ্ঞাত। আবু হুরাইরা আবু হুরাইরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কাছেই আমাদের দেনা ছিল তা আমরা পরিশোধ করেছি, একমাত্র আবু বকরের দেনা ছাড়া, কারণ তার এমন দেনা আমাদের কাছে রয়েছে যা আল্লাহ স্বয়ং পরিশোধ করবেন। কোনো ব্যক্তির সম্পত্তিই আমার ততটা উপকারে আসেনি যতটা উপকার এসেছে আবু বকরের সম্পদ। আমি যদি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে আবু বকরকে বেছে নিতাম, কিন্তু জেনে রেখো, তোমাদের এই সাথী রাসূল নিজেই আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। মুহাম্মদ ইবনে জুবাইর ইবনে মুতঈম বলেন, আমার পিতা আমাকে জানিয়েছেন, একজন মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কোনো বিষয়ে কথা বল কোনো কোনো বিষয়ে কথা বললেন কোন বিষয়ে কথা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি কাজের আদেশ দিলেন। মহিলাটি বলল, আল্লাহ রাসূল, আমি যদি আমি যদি এসে আপনাকে না পাই তাহলে কি করব, অর্থাৎ আপনি মারা গেলে? তিনি বললেন, আমাকে যদি না পাও তবে আবু বকরের কাছে যাবে। আয়েশা বলেন, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর অসুস্থতার সময় বলেছিলেন, তোমার বাবা আর ভাইকে ডেকে পাঠাও, আমি এমন একটি দলিল লিখে লিখে যাব যাতে আর কোনো ব্যক্তি তা খিলাফত চেয়ে বসতে পার চেয়ে বসতে না পারে, কেননা আল্লাহ তাআলা তার কেননা আল্লাহ তাআলা তার মুমিন বান্দারা আবু বকর ছাড়া আর কাউকে খলিফা রূপে মেনে নিবে না। আবু ইদ্রিস আল খাউলানি সূত্রে বুখারীতে বর্ণিত, তিনি বলেন, আমি আবু দারদাকে বলতে শুনেছি, আবু বকর ও ওমরের মাঝে একবার বাকবিতণ্ডা হলো। এ বিতর্কে আবু বকর ওমরকে রাগিয়ে দিলে ওমর রেগে চলে গেলেন। এদিকে আবু বকর তার পিছু নিয়ে তার কাছে ক্ষমা চাইতে ক্ষমা চাইতে লাগলেন, কিন্তু ওমর তাকে কিন্তু ওমর তাকে ক্ষমা তো করলেনই না, বরং তার মুখের উপর দরজা বন্ধ করে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন। আবু দারদা বলেন, আমরা সেখানে ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই সাথী ঝগড়া করেছে। তিনি আবু দারদা বললেন, এদিকে ওমরও তার আচরণের জন্য অনুতপ্ত হলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সালাম দিয়ে বসলেন এবং ঘটনা বর্ণনা করলেন। আবু দারদা বল আবু দারদা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা জেনে খুবই রেগে গেলেন। এ অবস্থায় আবু বকর বলতে লাগলেন, আমার দোষই বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি আমার জন্য আমার সাথীকে ছেড়ে দিবে না? আমি যখন বলেছিলাম আমি তোমার আমি তোমাদের সবার কাছে প্রেরিত আল্লাহর রাসূল, তখন তোমরা বলেছিলে তুমি মিথ্যা বলে তুমি তুমি মিথ্যা বলছো, কিন্তু এই আবু বকর বলেছিল আপনি সত্য বলছেন। আতা ইবনু সায়েব বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু খিলাফত প্রাপ্তির পরদিন সকালে গায়ে সকালে গলায় কাপড় ঝুলিয়ে নিয়ে ব্যবসায় বের হতে ব্যবসা করতে বের হলেন। পথে ওমর ও আবু উবাইদার সঙ্গে তার দেখা। তারা তাকে এ ব্যাপারে নিরুৎসাহিত করলেন। তিনি বললেন, এ কাজ না করলে আমি আপনার আমি আমার এ কাজ না করলে আমি আমার পরিবারকে কোত্থেকে খাওয়াবো? তারা বললেন, আপনি চলুন, আমরা আপনার জন্য কিছু ভাতা নির্ধারণ করে দিই। তিনি আতা বললেন, এরপর এরপর তারা এরপর তারা তার জন্য প্রতিদিন একটি ছাগলের অর্ধেক পরিমাণ ভাতা নির্ধারণ করলেন। তবে তারা মাথা ও পেটের মূল্য নির্ধারণের ক্ষেত্রে দর কষাকষি করলেন। কি চমৎকার তাদের কার্যক্রম! তাদের প্রণীত নিয়মনীতি পশ্চিমাদেরকে বহু আগেই ছাড়িয়ে গেছে। একজন মুসলিম খলিফাকে তার অংশ দেওয়া হচ্ছে, সেটাও মাপ নেওয়া হচ্ছে। এটাই প্রকৃত শাসক, এরাই উম্মাহর গর্ব। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, বিচারের ভার আমার হাতে। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু বলে বলেন, ফাই যুদ্ধের কারণে প্রাপ্ত সম্পদ, এর ভার আমার হাতে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার এমন মাসও চলে গেছে যে মাসে বিচারের জন্য দুজন লোকও আমার কাছে আসেনি। মুহাম্মদ ইবনে শিরিন বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এই উম্মতের লোকদের মধ্যে স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে সবচেয়ে অভিজ্ঞ ছিলেন আবু বকর।
জুবাইর ইবনে বাক্কার তার কয়েকজন শেখ থেকে বর্ণনা করেন, তারা বলেন, সাহাবীদের মধ্যে বক্তা হলেন আবু বকর ও আলী। উরওয়া বর্ণনা করেন, যে ব্যক্তি দাবি করত যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো কবিতা বলেছেন, তার উপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা বদদোয়া করতেন এবং বলতেন, আল্লাহর শপথ, আবু বকর জাহিলি যুগে ও ইসলামী যুগে কোনো কবি কোনো কবিতা বলেননি। তিনি ও উসমান দুজনে জাহিলি যুগেই মদ্যপান ত্যাগ করেছিলেন। আব্দুর রহমান ইবনে আলী আব্দুর রহমান ইবনে আবি লাইলা থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু আনহু একবার মিম্বরে আরোহণ করে বললেন, এই উম্মতের নবীর পর সর্বোত্তম ব্যক্তি আবু বকর। যে ব্যক্তি আমার স্থানে এসে এই বক্তব্যের হেরফের করবে সে মিথ্যাবাদী এবং অপবাদ প্রদানকারীর মতোই সে শাস্তি পাবে। আবু মুয়াবিয়া এবং একদল লোকের এবং একদল লোকের থেকে বর্ণিত, সোহাইল ইবনে আবি সালেহ তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আমরা বললাম, আবু বকর, ওসমান আবু বকর, ওমর ও ওসমান চলে গেলে সব মানুষ সমান হয়ে যাবে। রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনলেও অস্বীকার করতেন না। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, এই উম্মতে নবীর পর সর্বোত্তম ব্যক্তি আবু বকর ও উমর। আল্লাহর শপথ, এই হাদিসটি আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত মুতাওয়াতির হাদিস, কেননা তিনি কুফার মিম্বরে দাঁড়িয়ে একথা বলেছেন। রাফেজি শিয়া সম্প্রদায় এ ব্যাপারে কতই না জাহেল। সুদ্দি আব্দু খাইর থেকে বর্ণনা করেন, তিনি আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণনা বর্ণনা করেন, মুসহাফ কোরআনের পাণ্ডুলিপি জমা করার ব্যাপারে সবচেয়ে বেশি সওয়াব পাবেন সওয়াব পাওয়ার অধিকার আবু বকরের, কেননা তিনি প্রথম কোরআনকে দুই ফলকের মাঝে জমা করেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আবু বকরের রোগ শুরু হয় এক শীতের দিন গোসল করার পর। তিনি এক তিনি টানা পনেরো দিন জ্বরে আক্রান্ত ছিলেন এবং সালাত আদায় করতে বের হতে পারতেন না। এ সময় তিনি ওমরকে সালাত পড়াতে বলতেন। সাহাবীগণ তাকে দেখতে আসতেন। ওসমান এই রোগের সময় উসমান এই রোগের সময় তার সবচেয়ে কাছে ছিলেন। তিনি মঙ্গলবার দিবাগত রাতে জুমাদাল আখিরার আট দিন বাকি থাক বাকি থাকতে মারা যান। তার খিলাফত দুই বছর একশো দিন স্থায়ী ছিল। আবু মিশার বলেন, দুই বছর ও চার দিন কম চার মাস তার খেলাফত ছিল। তিনি তেষট্টি বছর বয়সে মারা যান। ওয়াকেদি বলেন, আবু বকর যখন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন তখন আব্দুর রহমান ইবনে আউফকে ডাকলেন এবং বললেন, আমাকে উমর সম্পর্কে বলুন, আমাকে উমার সম্পর্কে বলুন। তিনি বললেন, আপনি আমাকে যে বিষয়ই জিজ্ঞাসা করেন সে বিষয়ই আমার থেকে আপনি আমাকে যে বিষয়েই জিজ্ঞেস জিজ্ঞাসা করেন সে বিষয়েই আমার থেকে বেশি জানেন। তিনি বল তিনি বলেন, তারপরও বলুন। আব্দুর রহমান বলেন, আপনি আমার ব্যাপারে যা ধারণা করেন তিনি তা তিনি তা থেকে উত্তম। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু উসমানকে ডাকলেন এবং উমার সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, তার ব্যাপারে আমি যা জানি তা হলো তার ভেতরটা বাহির থেকে ভালো, আর আমাদের মধ্যে তার মতো আর কেউ নেই। আবু বকর বলেন, আল্লাহ আপনাকে রহম করুন, তাকে বাদ দিলে আপনি ছাড়া আর কারো কথা আসবে না। আবু আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন সাঈদ ইবনে জাইদ, উসাইদ ইবনে হুদাইর সহ অন্যান্য ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করলেন। একজন বললেন, ওমরের কঠোরতা দেখার পরও আপনি তাকে খেলাফত দিচ্ছেন, আপনি আল্লাহকে কি জবাব দেবেন? আবু বকর বললেন, আমাকে বসাও, তোমরা কি আল্লাহর ভয় দেখাচ্ছ আমাকে? আমি আল্লাহকে বলবো আমি আপনার সর্বোত্তম বান্দাকেই খেলাফত দিয়েছি। এরপর ওসমানকে ডাকলেন এবং বললেন, তুমি লিখো, বিসমিল্লাহির রহমানির রহিম, এই ওসিয়ত আমি করে যাচ্ছি দুনিয়া থেকে বের হয়ে যাওয়ার পূর্বে সর্বশেষ এবং আখিরাতে প্রবেশ করার পর সর্বপ্রথম অবস্থায়, যে সময় আখিরাতে কাফিরও ঈমান আনে, পাপীও দৃঢ় বিশ্বাসী হয় এবং মিথ্যাবাদীও সত্যবাদী হয়ে যায়। আমি আমার পর ওমরকে খলিফা হিসেবে মনোনীত করছি, সুতরাং তোমরা তার কথা শুনবে ও আনুগত্য করবে। আমি আল্লাহ, তার রাসূল, তার দ্বীন, তা আমার নফস ও আমার নফস ও তোমাদের জন্য উত্তম ব্যক্তিকে বাছাইয়ের ক্ষেত্রে কোনো ত্রুটি করিনি। সে যদি ন্যায়বান হয়ে থাকে তবে আমি তার ব্যাপারে যা জানি ও ধারণা করি সে তাই করল, আর যদি সে বিচ্যুত বা পরিবর্তিত হয় তবে প্রত্যেক ব্যক্তি তার অর্জিত কাজের ফল ভোগ করবে। আমি উত্তমটাই চেয়েছি, আর আমি গায়েব জানি না, আর জালিমরা শীঘ্রই জানবে কোন ধরনের গন্তব্যস্থলে তারা ফিরে যাবে। আবু বকর ইবনে হাফস ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু মুমূর্ষু অবস্থায়, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন বললেন, আপনার আপনার জীবনের তাকিদ করে বল তাকিদ করে বলছি, ব্যক্তির জন্য সম্পদ কোনো কাজেই আসে না যেদিন তার অন্তর ও বুক সংকীর্ণ হয়ে যায়। মৃত্যুর পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমনটা না বলে এ কথা বলো, আমার আর মৃত্যু যন্ত্রণা নিয়ে এসে সত্য আখিরাত, আর মৃত্যু যন্ত্রণা আর মৃত্যু যন্ত্রণা নিয়ে এসেছে সত্য আখিরাত। সূরা পঞ্চাশ কফ সতেরো। আমি তোমাকে মালিকানাভুক্ত একটা বাগান দিয়েছিলাম, কিন্তু আমার অন্তর তা দিতে বারণ করছে, তাই তুমি এই বাগানটি সম্পত্তির মধ্যে ফেরত দাও। আয়েশা বললেন, আচ্ছা। আবু বকর বল আবু বকর বলেন, মুসলিমদের দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা তাদের থেকে এক দিরহাম বা এক দিনার পরিমাণ খাইনি, বরং শুষ্ক খাবারগুলোই খেয়েছি আর খসখসে কাপড়গুলোই পরেছি। মুসলিমদের ফাই সম্পত্তি থেকে আমাদের কাছে শুধু একটা হাবশি কৃতদাস, উট ও পুরাতন কাপড় আছে। আমি মারা গেলে এগুলো উমরের কাছে পাঠিয়ে দিও। পরে আমি তাই করলাম। কাসেম বলেন, আয়েশা থেকে বর্ণিত, যখন আবু বকরের মৃত্যু আসন্ন তখন তিনি বললেন, আমার জানামতে আবু বকরের পরিবারের কাছে এই উট এবং এই মিস্ত্রি চাকর যে মুসলিমদের তরবারি শান দিত ছাড়া আর কিছুই নেই। আমি যদি মারা যাই তাহলে এগুলো উমরকে প্রদান করো। আমি যখন এগুলো উমরকে দিলাম তখন তিনি বললেন, আল্লাহ আবু বকরকে রহমত করুন, তিনি তার পরবর্তী জনকে ভারাক্রান্ত করে গেছেন। জুহরি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওসিয়ত করেছিলেন যেন আসমা বিনতে উমাইস তাকে গোসল দেয়, যদি সে না পারে তবে তার পুত্র আব্দুর রহমান যেন তাকে সাহায্য করে। আব্দুল ওয়াহেদ ইবনে আইমান সহ অন্যান্যরা বলেন, আবু জাফর আল বাকের বলেন, আবু বকরকে ঢেকে দেওয়ার পর আলী সেখানে প্রবেশ করলেন এবং বললেন, আবু বকরের চেয়ে কোনো ব্যক্তি তার আমলনামা থেকে আমলনামা নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার ব্যাপারে বেশি খুশি হবে না। কাসেম বলেন, আবু বকর ওসিয়ত করে গিয়েছিলেন যেন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন দেওয়া হয়। এভাবেই তার কবরের গর্ত করা হয় এবং তার মাথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ বরাবর রেখে দাফন করা হয়। আমের ইবনে আবদুল্লাহ ইবনু জুবাইর বলেন, আবু বকরের মাথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ বরাবর আর উমারের মাথা আবু বকরের কোমর বরাবর। মুজাহিদ থেকে বর্ণিত, তিনি বলেন, আবু কুহাফা একবার তার ছেলের আবু বকর উত্তরাধিকার সূত্রের প্রাপ্ত সম্পত্তির ব্যাপারে বলেন, তার সম্পত্তি আমি তার ছেলেকে দিয়েছিলাম, তার সম্পত্তি আমি তার ছেলেকে দিয়ে দিলাম। এ কথা বলার পর তিনি ছয় মাস বেঁচে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ওয়ারিশ হন তার পিতা স্ত্রীগণ আসমা বিনতে উমাইশ, হাবিবা বিনতে খারেজা বিন হাবিবা বিনতে খারেজা যিনি উম্মু কুলসুমের মা, আব্দুর রহমান, মুহাম্মদ, আয়েশা, আসমা ও উম্মুল উম্মু কুলসুম উম্মু কুলসুম। আবু বক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বায়াত বাইআত ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বক্তব্য দিয়ে বললেন, আমার কাছে খবর পৌঁছায় যে কেউ কেউ বলে কেউ কেউ বলে থাকে, যদি ওমর মারা যদি ওমর মারা যায় তবে আমি অমুকের হাতে বায়াত গ্রহণ করব। তবে কোনো ব্যক্তি যেন সাহস করে এটা না বলে যে আবু বকরের বায়াত ভুল ছিল। আবু বকরের মতো এমন লোক আবু বকরের মতো এমন লোক আবু বকরের মতো এমন কোনো লোক তোমাদের মাঝে নেই যার প্রতি সবাই নির্ভর করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলে মুহাজিররা একত্র হলেন। তখন আলী ও জুবাইর ফাতেমার ঘরে ছিলেন, আর আনসার সাহাবীরা সাকিফা সাকিফায়ে বনি সাদিয়ায় ছিল। আমি বললাম, আবু বকর, আমাদের নিয়ে আমাদের নিয়ে আনসার ভাইদের কাছে চলুন। আমরা তাদের কাছে গেলাম। এ দুজন এ সময় দুজন ভালো আনসার সাহাবীর সাথে দেখা হয়ে গেল। তারা বলল, তাদের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বরং তোমরা বরং তোমরা তোমাদের সিদ্ধান্ত নাও। আমি বললাম, আল্লাহ শপথ আল্লাহর, আমরা যাব। এরপর আমরা সাকিফায়ে বনি সাঈদায় এসে দেখলাম যে তারা চাদরাবৃত এক লোককে কেন্দ্র করে জমা হয়েছে। আমি বললাম, এই লোকটাকে? তারা বলল, সাদ ইবনে উবাদা, তিনি অসুস্থ। আমরা আমরা বসলাম। তাদের তাদের বক্তা উঠে দাঁড়ালো এবং আল্লাহর আল্লাহর যথাযথ প্রশংসা করে বলল, অতঃপর আমরা আনসার এবং ইমানদারদের ইমানদার দল, আর আপনারা মুহাজিররা আমাদেরও একটি দল। আমাদের একটি দল আমাদেরকে মূল থেকে বিচ্যুত করে দায়িত্ব থেকে বের হয়ে দিতে বের করে দিতে চাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সে সে চুপ সে চুপ করলে আমি আবু বকরের সামনে একটি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আবু বকর আমাকে নিষেধ করে বললেন, অপেক্ষা করো। আমি তার দৃঢ়তা জানতাম এবং তাকে রাগাতে অপছন্দ করতাম। তিনি ছিলেন আমার থেকে উত্তম, বিজ্ঞ ও সম্মানীয়। এরপর তিনি কথা বললেন এবং আমার যে কথাগুলো বলার ছিল সেগুলো তো তিনি বললেনই, এমনকি এর থেকে উত্তম কথাও বললেন। অবশেষে তিনি চুপ হলেন। তার বক্তব্য ছিল, অতঃপর যা কিছু ভালো আপনারা উল্লেখ করেছেন তা তা আপনাদের মধ্যেই বিদ্যমান, আর এর বেশি হকদার আপনারাই। তবে এই বিষয় পরিচালনার বিষয়। আরবরা শুধু কুরাইশ বংশের ব্যাপারেই গ্রহণ করবে। তারাই আরবের মধ্যে তারাই আরবের মধ্যে বংশের দিক থেকে শ্রেষ্ঠ ও ঘরের দিক থেকে উত্তম। আর আমি আপনাদের জন্য এই দুই ব্যক্তিকে পছন্দ করেছি, সুতরাং আপনারা তাদের সুতরাং আপনারা তাদের সুতরাং আপনারা তাদের যার হাতে ইচ্ছা বায়াত গ্রহণ করুন। অতঃপর তিনি আমার অতঃপর তিনি আমার ও আবু উবাইদা ইবনুল জাররাহর হাত ধরলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি শুধু তার এ কথাটা অপছন্দ করলাম। আবু বকরের মতো ব্যক্তি কোনো সম্প্রদায় কোনো সম্প্রদায়ে থাকার পর ওই সম্প্রদায়ের নেতা হওয়ার চেয়ে মাথা শরীর থেকে আলাদা হয়ে যাওয়া আমার আমার কাছে বেশি প্রিয়। এক আনসারি সাহাবী বললেন, আমি এ সম্প্রদায়ের সবচেয়ে বিচক্ষণ ও সম্মানিত ব্যক্তি। আমাদের মধ্যে একজন আমির এবং আপনাদের মধ্য আপনাদের মধ্যে একজন আমির হোক। হে মুহাজির সম্প্রদায়! ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এ সময় বসরা এ সময় বস বৎসা ও হট্টগোল বেড়ে গেল। আমি ভয় পেলাম যে মতভেদ শুরু হয়ে যাবে। আমরা বললাম, আবু বকর, হাত মেলে দাও, আমি আমরা বায়াত গ্রহণ করি। তিনি হাত মেললেন। মুহাজির ও আনসার সাহাবীরা তার হাতে বায়াত নিল। তারা সবাই সাদ ইবনে উবাইদার দিকে ঝাঁপিয়ে পড়ল। এক ব্যক্তি বলল, তোমরা সাদকে তো মেরেই ফেলবে। আমি বললাম, আল্লাহ সাদকে মেরে ফেলুন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এই বায়াতের চেয়ে উত্তম কোনো সিদ্ধান্ত এই বায়াতের চেয়ে উত্তম কোনো সিদ্ধান্তে আমি ছিলাম না। আমরা ভয় পেয়েছিলাম, যদি আমরা এই দল থেকে বায়াত ছাড়াই পৃথক হই তাহলে তারা এরপর বায়াত নিবে। ফলে হয় ফলে হয় আমরা তাদের হাতে অসন্তুষ্টির সাথে বায়াত করতাম অথবা তাদের বিরোধিতা করতাম এবং বিপর্যয় সৃষ্টি হতো। যার রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, আবদুল্লাহ বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন তখন আনসার সাহাবীরা বললেন, আমাদের একজন আমির, আপনাদের একজন আমির। ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে আসলেন এবং বললেন, হে আনসার সম্প্রদায়, তোমরা কি জানো না যে আবু বকরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করতে আদেশ দিয়েছেন? তারা বলল, হ্যাঁ জানি। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সালাতে আবু বকরের সামনে দাঁড়াতে তোমাদের কার অন্তর শান্তি পাবে? আনসার সাহাবীরা বলল, আমরা আবু বকরের অগ্রগামী হওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। ইবনু শিরিন থেকে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমরকে বললেন, আপনার হাত প্রসারিত করুন, আমি বায়াত নিব। ওমর বললেন, আপনি আমার থেকে উত্তম। আবু বকর বললেন, আপনি আমার থেকে শক্তিশালী। ওমর বললেন, আমার শক্তি আপনার, আর আপনার মর্যাদা তো রয়েছেই। আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর পরবর্তী বক্তব্য শুনতে পেয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরদিন মৃত্যুর পরদিন তার মিম্বরের উপর বসলেন, তখন ওমর রাদিয়াল্লাহু আনহু শাহাদাতাইন পাঠ করে বস শাহাদাতাইন পাঠ করে বললেন, অতঃপর আমি গতকাল আপনাদেরকে কিছু কথা বলেছিলাম নবীর মৃত্যু সম্পর্কে, কিন্তু তা সঠিক নয়। আমি যে কথাটি বলেছিলাম তা আল্লাহর কিতাবেও নেই, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো অঙ্গী অঙ্গীকারও নেই। কিন্তু আমি আশা করেছিলাম যে রাসূল বেঁচে থাকবেন এবং আমাদের পরেও বিদ্যমান থাকবেন, কিন্তু আল্লাহ তার রাসূলের জন্য আমাদের নিকট যা আছে তার তার চেয়ে তার চেয়ে তার নিকট যা আছে তা পছন্দ করেছেন।
কিন্তু আল্লাহ তার কিন্তু আল্লাহ তার রাসূলের জন্য আপনাদের নিকট যা আছে তার চেয়ে তার নিকট যা আছে তা পছন্দ করেছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মারা গিয়ে থাকেন, তাহলে আল্লাহ তোমাদের কাছে একটি কিতাব দিয়েছেন যার দ্বারা মুহাম্মদকে হিদায়াত দিয়েছেন। তাই তোমরা ওই কিতাবকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তাহলে তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের দিশা পাবে। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা দিয়ে বুঝালেন যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী এবং মানুষের শাসক হওয়ার অধিক যোগ্য। সবাই উঠে দাঁড়িয়ে বায়াত গ্রহণ করল। এদের মধ্যে একদল আগেই সাকিফা সাকিফায়ে বনি সায়েদায় বায়াত গ্রহণ করেছিল। আর মিম্বারের আর মিম্বারের এই বায়াতটি ছিল জনসাধারণের বায়াত। কথিত আছে, আলী রাদিয়াল্লাহু আনহু কিছু সময়ের জন্য বায়াত থেকে দূরে ছিলেন। উরওয়া উরওয়া বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, ফাতেমা তার পিতার মৃত্যুর ছয় মাস পর মারা মারা গেলে আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট তার পরিবারের লোকজন একত্র হয়। তারা আবু বকরের কাছে লোক পাঠিয়ে তাদের বাড়িতে আসার আবেদন জানায়। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, শপথ আল্লাহর, আপনি তাদের কাছে যাবেন না। আবু বকর বললেন, শপথ আল্লাহর, আমি আমি তাদের কাছে যাব। আপনি আমার সম্পর্কে তাদের থেকে কি ভয় করেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের কাছে আসলেন এবং আল্লাহর প্রশংসা করে বললেন, আমি তোমাদের জানাচ্ছি আমি তোমাদের মতামত জানতে পেরেছি। তোমাদের যাবতীয় অনুদান তোমাদের যাবতীয় অনুদান বিষয়ক দায়ভার আমি নেওয়ার আমি নেওয়ায় তোমরা মনক্ষুণ্ণ হয়েছ বলে তোমরা মনক্ষুণ্ণ হয়েছ বলে জানতে পেরেছি। আল্লাহর শপথ, আমি শুধু এই জন্যই এ কাজ করেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজ আমি অন্য কোনো ব্যক্তির উপর দায়িত্ব দেওয়ার পরিবর্তে নিজেই নিতে চেয়েছি এবং আল্লাহ যে এবং আল্লাহ যে জন্য এ কাজ দিয়েছেন সে কাজটি বাস্তবায়ন করতে চেয়েছি। তোমাদের সুমহান মর্যাদার কারণে তোমা তোমাদের সাথে তোমাদের সাথে সম্পর্ক রক্ষা করা আমার কাছে আমার আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষার থেকে বেশি প্রিয়। এরপর এরপর আলী রাদিয়াল্লাহু আনহু শাহাদাতাইন পাঠ করলেন এবং বললেন, আপনাকে যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন সে দায়িত্বের অধিকারী হওয়ায় আমরা আমরা আপনার প্রতি কোনো বিদ্বেষ পোষণ করি না। ওই অনুদানের বিষয়টি আমাদের আপনার প্রতি কোনো বিদ্বেষ পোষণ করি না। ওই অনুদানের বিষয়টি আমাদের হাতে ছিল, কিন্তু আপনার হাতে চলে যাওয়ায় আমরা কিছুটা মর্মাহত হই। তবে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনার হাতে বায়াত নিব এবং মানুষ যাতে প্রবেশ করেছে আমিও তাতেই প্রবেশ করব। আজ আপনি মানুষকে নিয়ে জোহর পড়ানোর পরে মিম্বরে বসলে আমি আমি এসে আপনার হাতে বায়াত গ্রহণ করব। অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন জোহরের সালাত আদায় করলেন তখন মিম্বারের উপর উঠে আল্লাহর প্রশংসা করলেন এবং আলী রাদিয়াল্লাহু আনহু সংক্রান্ত বিষয়ক উল্লেখ করে জামায়াতে তার অন্তর্ভুক্তি ও বায়াত সম্পর্কে বললেন। পরিশেষে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর কথা পরিশেষে তিনি আলী রাদিয়াল্লাহু আনহুর কথা সবাইকে শুনতে বললেন। আলী রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলেন এবং আবু বকরকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বয়স ও মর্যাদার কথা উল্লেখ করে আল্লাহ তার উপর যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্বের উপযুক্ত বলে ঘোষণা দিলেন। এরপর তিনি উঠে গেলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে বায়াত গ্রহণ করলেন। বুখারী থেকে বর্ণিত আকিল বর্ণনা করেন, জুহরি বলেন, উরওয়া বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বেঁচে থাকায় আলী রাদিয়াল্লাহু আনহুর প্রতি কিছু কিছু মানুষের সমর্থন ছিল। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মারা গেলে আলী রাদিয়াল্লাহু আনহু মানুষের মানুষের ভিন্ন দৃষ্টির মুখে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে সমঝোতা করে বায়াত গ্রহণ করেন। ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া পাঁচ খণ্ড দুইশো ছিয়াশি পৃষ্ঠা বলেছেন, ফাতেমার মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর হাতে আলী রাদিয়াল্লাহু আনহুর এই বায়াত সংগঠিত হওয়ায় হওয়া তাদের মধ্যকার সমঝোতাকে জোরালো করে। এটি সাকিফায়ে বনি সায়েদার পর দ্বিতীয় বায়াত। ইবনে খুজাইমা, ইমাম মুসলিম একে সহি বলেছেন। এ ছয় মাসে আলী রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বিপরীতে ছিলেন না, বরং তার পিছনে সালাত আদায় করতেন এবং তার কাছে পরামর্শের জন্য আসতেন, এমনকি তার সাথে যুলকাসসা নামক স্থান পর্যন্ত ভ্রমণও করেছেন।